নমস্কার, আমরা হলদিবাড়ি স্টেট জেনারেল হসপিটালের চক্ষু পরীক্ষক ডাক্তার সাহেবের চেম্বারে বর্তমান। এখানে সুন্দরভাবে ট্রিটমেন্টের কাজ চলছে চোখের। ডাক্তারবাবু অনেক দিন থেকে আছেন, বহু লোকের পরিচিতি। তিনি খুব সুন্দরভাবে হলদিবাড়ি ব্লকের যারা চোখের প্রবলেম তাদের সমস্যা সমাধান করছেন যতটুকু অর্থে। যদি কোনো এখতিয়ারের বাইরে চলে যান রুগী, তাহলে সেটা উনি ট্রান্সফার করেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ। তাই দর্শকের কাছে ছবি তুলে ধরছি হসপিটালের। এই হসপিটালে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার না থাকার ফলে এখানে সুচিকিৎসার একটু ডিস্টার্ব হচ্ছে। তাই স্টেট জেনারেল হসপিটাল হওয়া সত্ত্বেও এখানে এখনও অন্য অন্য বিভাগ খোলেনি, শুধু চক্ষু বিভাগ এবং আউটডোর এগুলা খোলা হয়েছে। বাকি এখনও এই হসপিটালের ভিতরে কোনো রকম রুগী ভর্তি চলে না, জাস্ট গ্রামীণ হসপিটালেই চলছে। এখানে হলদিবাড়িতে দুটি হসপিটাল, একটা স্টেট জেনারেল হসপিটাল আর একটা হচ্ছে গ্রামীণ হসপিটাল। গ্রামীণ হসপিটাল এবং স্টেট জেনারেল পাশাপাশি রয়েছে। হ্যাঁ, তা গ্রামীণ হসপিটালের যেটা বহির্বিভাগ সেটা স্টেট জেনারেল হসপিটালেই স্থানান্তর করা হয়েছে বর্তমান। ধন্যবাদ, দর্শক মণ্ডলীর কাছে তুলে ধরছি। আমাদের ডাক্তারবাবু খুব ভালো, যিনি চক্ষু বিশেষজ্ঞ হিসাবে এখানে ট্রিটমেন্ট চালাচ্ছে, আপামর জনসাধারণের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন। হ্যাঁ, আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক রুগী, মহিলা এবং পুরুষ আলাদা আলাদা লাইনে আছেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ দর্শকবৃন্দকে।